হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে টিকটক অ্যাকাউন্টের মধ্যে ফরএভার সাউন্ড কিভাবে ঠিক করব, যেটা প্রবলেম করে আমাদের সমস্যা করে, এই সাউন্ড প্রবলেমটা আমরা কিভাবে ঠিক করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো টিকটক অ্যাপ্লিকেশনের মধ্যে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার টিকটক অ্যাপ্লিকেশনটা শো করতেছে, আমরা একটু কিছুক্ষণ ওয়েট করে নিই। তো এখান থেকে আমাদের ভিডিওটা শো করতেছে। যে কোনো ভিডিওর আমরা কি ফরএভার সাউন্ড নেওয়ার জন্য আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কি আমাদের ফরএভার সাউন্ড অ্যাড হয়েছে বলতেছে, কিন্তু আমরা যখন এখানে প্রোফাইলে গিয়ে দেখবো আমাদের কি হয় না, ফরএভার সাউন্ডটা অ্যাড হয়নি। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা সাউন্ডে ক্লিক করব। তো সাউন্ডে দেখেন আমাদের এখানে জিরো সাউন্ড লেখা আছে, আমাদের এখানে কোনো ফরএভার সাউন্ড অ্যাড হয়নি। তো আমরা কিভাবে এখান থেকে কি ফরএভার সাউন্ডটা আমরা কিভাবে অ্যাড করব, অ্যাড করার জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিটা আসার পর এখান থেকে আমরা ফরএভার সাউন্ডের জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু উপরে চলে যাব। উপরে আসার পর এখান থেকে বলতেছে ফরএভার সাউন্ড, এখানে এই অপশনটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনটা আমাদের অফ করা আছে, এটা আমরা অন করে দিব, এই মেক পাবলিক করে দিব এটা। তো মেক পাবলিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের শো করতেছে, এখানে আমাদের পাবলিক হয়ে গেছে, আমরা ব্যাক চলে যাব। তো আমাদের প্রায় কাজ শেষ, আমরা আরেকটা সেটিংস করব। জাস্ট আরেকটা সেটিংসের মধ্যে আমরা কি করব, এই ফরএভার সাউন্ডটা ঠিক হয়ে যাবো আমরা যদি আরেকটা সেটিংস করি। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট সেটিংসের উপর ক্লিক করব, এখানে অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে এই অপশনে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমরা নেক্সট করে দিব, আবারও নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে যতবার নেক্সট চাইবে আমরা ততবার নেক্সট করে দিব, আবারও করে দিব। তো এখান থেকে নেক্সট করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছু করার দরকার নেই, এখান থেকে আদার করে দিবেন। আর আপনার যে যে অ্যাকাউন্টটা আপনি যে এরকম ভিডিও দেন ওই ক্যাটাগরির মধ্যে ভিডিওটা দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি যে ভিডিও দেন আর কি। তো আমরা এখান থেকে যেহেতু এটা একটা স্পোর্টস চ্যানেল, তো আমরা এখান থেকে কি দিব, স্পোর্ট সিলেক্ট করে দিব। তো স্পোর্টস এটা সিলেক্ট করে দিলাম। তো আমরা নেক্সটে ক্লিক করবো। আপনার যে চ্যানেল হবে, যে অ্যাকাউন্ট হবে, ওই অ্যাকাউন্টটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমরা স্পোর্টস চ্যানেল, এই জন্য স্পোর্টস সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে ইমেল দেওয়ার দরকার নেই, স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক হয়ে চলে আসবেন, না হয় রেজিস্ট্রেশনে ক্লিক করতে পারেন। তো আপনি এখান থেকে কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা ব্যাক হয়ে চলে আসছি, আমাদের প্রোফাইলের উপর চলে আসছে। তো আমরা এখন কি সাউন্ড টাইট করে লাইভ প্রুফ দেখাবো। এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নিব। তো এখানে অ্যাড সাউন্ডের উপর আমরা ক্লিক করব।
অ্যাড সাউন্ডের উপর ক্লিক করার পর এখান থেকে গোটোতে ক্লিক করব। যেহেতু ফার্স্টে আমরা কি করতেছি ক্লিক করতেছি, এখানে গোটোতে ক্লিক করব। এখান থেকে সাউন্ডগুলো এখানে শো করতেছে। ধরেন আমি প্রথমটার উপর ছিল সিলেক্ট করলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনি ফরএভার সাউন্ডটা প্রবলেমটা ঠিক করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।